আমাদের দুই বোনকে দেওয়ার মতন আমার মায়ের কাছে কোনো দামি জিনিস নাই, কিন্তু মায়ের কাছে আছে অফুরন্ত ভালোবাসা, আর ওইটা পেয়ে আমরা অনেক খুশি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। আমি টিনা চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আমি আর বোন একই দিনে বাড়িতে আসছিলাম, বোন চলে গেছে, আমি এখনও যাই নাই। মায়ের যেহেতু ভ্যাকসিন দিচ্ছি, মায়ের ভ্যাকসিনগুলো শেষ হলে আমিও চলে যাবো ইনশাল্লাহ। আর বোন যেহেতু চলে যাবে এই জন্য ভাবিদের ক্ষেত থেকে বেগুন তুলে নেওয়া হচ্ছে। আমরা মেয়েরা যখন মানে মায়ের কাছ থেকে শ্বশুর বাড়ি যাই, আমার মায়ের সেই সামর্থ্য নাই যে দামি দামি জিনিস কিনে দেবে মেয়েদেরকে, কিন্তু যাওয়ার সময় যে ভালোবাসাটুকু দেয় এটা পেয়ে আমরা অনেক খুশি। আর আমার মতন সব মেয়েরাই মনে হয় এরকম খুশি হয়। সামান্য এই যে আমি যে সবজি নিয়ে যাব, আমার বোন নিয়ে যাবে, এটা পেয়ে কিন্তু আমরা অনেক খুশি হয়ে যাই। আমাদের কখনো আফসোস হয় না যে আমরা তো কখনো মায়ের কাছ থেকে কোনো দামি জিনিস পাই না, আমরা এটাতেই অনেক খুশি হয়ে যাই। আর এদিকে দেখছেন গাছে কত সুন্দর ফুল ফুটে আছে। আর চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে হচ্ছে গাছ থেকে সিম তুলে নেওয়া হচ্ছে। এই সিমের গাছটা আমার মা অনেক আগে লাগাইছিল, যে শীতের আগে আগে লাগায় তাইলে আগে আগে সবজি হবে। যেহেতু মানে শীতের শুরুতে যে সবজিগুলো আগে বাজারে ওঠে সেগুলোর দাম প্রচুর থাকে। আর আমার মায়ের কি কপাল দেখেন, শীত এখন শেষের সময়, এখন আমার মায়ের কাছে হচ্ছে সিম ধরতেছে। বোন হচ্ছে মামাদের ক্ষেত থেকে হচ্ছে পালং শাক নিয়ে আসে, ভাবিদের ক্ষেত থেকে বেগুন নিয়ে আসে, আর আমাদের বাড়ি থেকে নিচ্ছে হচ্ছে শিম। মানে আমার মায়ের গাছ থেকে শিম নিচ্ছে আর হচ্ছে লাউ শাক। লাউ শাক মা অল্প করেই দিল, যেহেতু লাউ গাছে অনেক জালি পড়ছে, মা বলতেছে লাউ ধরতে পারে, এই জন্য লাউয়ের আগা খুব একটা কাটতে দেয় নাই, কিন্তু যেটুকু পাইছি এইটুকু দিয়ে আমরা আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি হয়ে যাই। আর এরকম টাটকা ফ্রেশ শাক পেলে কে খুশি হবে না বলেন, সব মেয়েরাই অনেক খুশি হবে। বোন এদিকে শাক পাততেছে, আর এই যে আমাদের পাজি বুড়িটা দুষ্টুটা অনেক পাকা বুড়ি, মানে ওর এমন এমন কথা বলে যেন ওকে সব শিখাই দেওয়া হয়েছে। আর আমার বুড়িটা মানে অন্য সব বাচ্চারা কিন্তু নানু বাড়ি বেশি পছন্দ করে, আর এই বুড়িটা হচ্ছে দাদু বাড়ি বেশি পছন্দ করে। ওর দাদু যদি একবার ফোন দেয়, ফোনে যদি দাদুর কথা শোনে তাহলে তো কান্নাকাটি শুরু করে দেয়, কখন সে দাদুর কাছে যাবে। আর আমি যখন তিন মাস আগে বাড়ি থেকে চলে গেছিলাম তখন আমি এই গাছগুলো লাগাই রেখে গেছিলাম। আর আমার হাতে লাগানো প্রত্যেকটা গাছে এখন মানে গাছ ভরা ফুল। ছোট্ট একটা বাগান বিলাস লাগাইছিলাম, সেই গাছটা তো মাশাআল্লাহ ফুল ফুটে আছে। আর এদিকে এই তো দুষ্টু বুড়িটা রেডি হয়ে গেছে, আর মাহি শুয়ে শুয়ে ফোন চাপতেছে। এখন হচ্ছে বোনকে একটু আগাই দিতে যাবো, এই তো বোন রেডি। আর আমাদের সবার হাতে একটা করে ব্যাগ ধরাই দিছে, আর আমি নিয়ে যাচ্ছি তাহাবুরির পটি করার জন্য। এটা হচ্ছে এই বাড়িতে থাকে, কিন্তু বোন হচ্ছে মাঝে হচ্ছে ওর নানি শাশুড়ির কাছে থাকবে, তো এই কারণে আবার ওর বাথরুমটা নিয়ে যাচ্ছে, যে আবার শ্বশুর বাড়ি থেকে আবার টেনে আনতে হবে। যে ওর বাড়িতেও একটা আছে আর আমাদের বাড়িতেও একটা থাকে। যেহেতু আমাদের বাড়ি থেকে ওর নানি শাশুড়ির বাড়িটা কাছে, এই জন্য আমাদের বাড়িটায় নিয়ে যাচ্ছে। যখন আবার আসবে তখন আবার সঙ্গে করে নিয়ে আসবে।
আমরা এই তো রাস্তা পার চলে আসলাম, এখন হচ্ছে ভ্যানের জন্য অপেক্ষা করতেছি। আর অন্যান্য জায়গায় কিন্তু রিক্সা, আর আমাদের গ্রামে ভ্যানটাই বেশি চলে। আর ভ্যানে বসে আমার কাছে বেশি মজা হয়, যেন আমরা সবাই একসঙ্গে যাই এক ভ্যানে উঠতে পারি।
আমার আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবা। আর যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো আমার পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবা। আর এই তো একটা ভ্যান পেয়ে গেছি, আর এখন হচ্ছে সব জিনিসপত্র উঠাই দেওয়া হচ্ছে। আমাদের বাড়ি থেকে যাইতে গেলে একটাই মানে এই একটা কষ্ট, মানে ঘরের পাশ থেকে ভ্যান পাওয়া যায় না, ঘরের পিছনে রাস্তা, কিন্তু এই রাস্তা দিয়ে তো মানুষ চলাচল করে, শুধু মানে পায়ে হেঁটে চলাচল করে, ভ্যান যায় না, একটু দূরে আসতে হয়। আর আমাদের বাড়িতে তো ছেলে মানুষ নাই, যাদের বাড়িতে ছেলে মানুষ আসে এই রাস্তায় এসে সাইকেল নিয়ে এসে আর কি ভ্যান ডেকে নিয়ে যায়। যেহেতু আমাদের বাড়িতে ছেলে মানুষ নেই, এই কারণে আমাদেরকে ব্যাগপত্র নিয়ে তারপরে হাঁটতে হাঁটতে এখানে আসতে হয়, নাহলে আগের দিন ভ্যান বলে রাখতে হয় যে আমাদেরকে নিয়ে যান। আর এদিকে হচ্ছে মা তাহাবুরিকে ওর মায়ের কোলে দিয়ে দিল। আর ওরা যখন চলে যায় খুব খারাপ লাগে, বিশেষ করে মাহি বুড়ি আর কি মানতে পারে না এটা। একসঙ্গে থাকলে দুই বোনে অনেক দুষ্টামি করে, ঝগড়া করে, কিন্তু চলে গেলে সব থেকে বেশি মন খারাপ করে মাহি। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।